দেখেছো আশেপাশে সবাই তাদের বয়ফ্রেন্ড কাছে কেমন করে চুমু খাচ্ছে সেটাই তো দেখছি এখন আর সমাজ বলতে কিছু নেই জানো সবকিছু খারাপ হয়ে গেছে তবে যাই বল না কেন এই সবের মাঝে কিন্তু অনেক বেশি ভালোবাসা থাকে সেটা তুমি অস্বীকার করতে পারবে না তুমি না সত্যি অনেক বোকা জানো এই সবের মাঝে মোটেও ভালোবাসা থাকে না সবের মাঝে তুমি বললেই হলো নাকি আসলে সত্যি এটাই যে এইসবের ভালোবাসা থাকে যেটা আমার কপালে নেই তানিয়া নিজের মুখটা ভেঙচি কেটে ঘুরিয়ে নিল তানিয়া মুখ ভেঙচি কেটে মুখ ঘুরিয়ে নিতেই তাহাসিন তানিয়ার মুখের দিকে দৃষ্টিপাত করল তাহাসিন তানিয়ার মুখের দিকে তাকিয়ে স্পষ্ট আজ করতে পারছে যে তানিয়া আসলে তার থেকে কি চাইছে তাহাসিন বিষয়টা শিহর হতে তানিয়াকে উদ্দেশ্য করে প্রশ্নসূচক কণ্ঠে বলল আচ্ছা হঠাৎ করে তুমি নিজের মুখটা বাংলার পাঁচের মতো করে ফেললে কেন কি হয়েছে আবার বলো আমায় শুধুমাত্র লালসা থাকে আর কিছু না আচ্ছা হঠাৎ করে তুমি নিজের মুখটা বাংলার পাঁচের মতো করে ফেললে কেন কি হয়েছে আবার বলো আমায় কি হবে আমার আমি ঠিক আছি তুমি ঠিক আছো সেটা তো মনে হচ্ছে না তোমাকে দেখে মনে হচ্ছে তুমি কিছু আমার থেকে আড়াল করার চেষ্টা করছো বলো কি বলতে চাও আমি অনেক কথাই বলতে চাই কিন্তু আমার কথা শোনার মতো কি কেউ আছে নাকি সবাই নিজেকে নিয়ে বেশি আমাকে নিয়ে ভাবার মতো কি কেউ আছে ওরে বাবারে রে আচম কেমন করে কথা বলতে শুরু করেছো কেন তাছাড়া আমি কোথায় আমাকে নিয়ে বিজি হয়ে পড়লাম এই যে আশেপাশে থাকা লোকজনকে দেখার পরও তোমার মনের মাঝে কোনো ফিলিংস কাজ করছে না এর থেকে কি বোঝা যায় কি আবার বোঝা যাবে কি বোঝা যাবে মানে এর মানে এটাই বোঝা যাচ্ছে তুমি নিজেকে নিয়ে বেশি আমাকে নিয়ে ভাবার মতো সময় তোমার নেই যদি থাকতো তবে আমায় নিয়ে চিন্তা করতে আমি না খুব ভালো করে বুঝতে পারছি যে তুমি পাগল হয়ে গেছ তাই তো পাগলের মতো কথাবার্তা বলতে শুরু করেছ এসব কথার কোনো আঁকা মতো নেই না আমি পাগল হয়ে গেছি পাগলের সাথে কথা বলো না যাও আমার কাছ থেকে ওহ তানিয়া এমন করছো কেন কি হয়েছে বলবে তো আমায় আমার সাথে তুমি সব সময় এমনটাই করতে থাকো হ্যাঁ আমি ভালো না খারাপ সবাই নিজের হুম আমি ভালো না খারাপ সবাই নিজের গার্লফ্রেন্ডকে চুমু খাচ্ছে আর আজ কিস ডে এই দিনে তো সবাই একে অপরকে চুমু খাবে তাই না ছি তুমি এই কারণে এমন করছো আর আমি কি না কি ভাবলাম তুমি কি ভাবতে হাজার লোক এই দিনটার জন্য পুরো বছর অপেক্ষা করে আর আজ সেই দিনটা কাছে পাবার পরেও তুমি কিচ্ছু করছো না এই কষ্ট আমি কোথায় রাখবো আচ্ছা শোনা তোমাকে কষ্ট কোথাও রাখতে হবে না তোমার সব কষ্টগুলো আমার কাছে রাখো নাটক করো না বুঝলে আমায় এক্ষুনি কিস করো আমার মাথা গরম আছে এমন পাবলিক প্লেসে কি করে করব আমি কি করে করবে মানে এখন কি বাড়ি গিয়ে করবে নাকি সবাই এখানেই করছে আর তুমি কিনা বাহানা করছো আমি বাহানা কখন করলাম তাছাড়া আমার লজ্জা বলতে তো একটা জিনিস আছে নাকি আমি এখন পারবো না ঠিক আছে তোমাকে আর কখনো কিছু করতেও হবে না আসছি আমি দানিয়া কথাটা বলতেই রাগে গজগজ করে উঠে তাহাসিনের পাশ থেকে উঠে পড়ল তানিয়া তাহাসিনের পাশ থেকে উঠে পড়তে নিতেই তাহাসিন তানিয়ার হাত ধরে ফেলল তাহাসিন তানিয়ার হাত ধরতেই তানিয়া এক ঝটকায় তাহাসিনের হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে নিয়ে হন হন করে হেঁটে চলে যায় তাহসিন তানিয়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে তানিয়া সব সময় এমন কেন করে এমন রেগে কেন থাকে সেটাই তাহাসিন বুঝতে পারে না সব কিছু তানিয়ার এখনই হতে হবে তাহাসিনের কাছে এটা নতুন নয় তানিয়া তাহাসিনের সাথে সব সময় এমন করে তানিয়া চলে যাওয়ার পর তাহসিনও উঠে পড়ল তানিয়ার এই রাগকে যে করেই হোক ভাঙাতে হবে তাহসিন নিজের বাড়ি চলে এসে কিছু গিফট ব্যাক করে নিল ভিশন রাতে তানিয়ার বাড়ি যাবে আর তারপর কি হবে সেটা সারপ্রাইজ থাক রাতের দিকে নিজের রুম থেকে বেরিয়ে সোজা চলে যায় তানিয়ার বাড়ির সামনে তাহসিন তানিয়ার বাড়ির সামনে এসে তানিয়াকে কল করলো না জানালা পেয়ে চোরের মতো করে তাহসিন তানিয়ার রুমে চলে যায় তাহসিন তানিয়ার রুমে এসে দেখলো সব কিছুই পরিপাটি করে রাখা আছে তবে তানিয়াকে কোথাও দেখা যাচ্ছে না তাহাসিন তানিয়াকে না দেখতে পেয়ে কাভাটে গিয়ে লুকিয়ে থাকল তানিয়া নিজের রুমে এসে দরজা বন্ধ করে দিয়ে কাভাট খুলতেই তাহাসিনকে আচমকা দেখে চিৎকার করে উঠল তাহাসিন তানিয়ার মুখ চেপে ধরে তানিয়াকে উদ্দেশ্য করে বলতে লাগলো চিৎকার করো না আমি তাহসিন তুমি এত রাতে চোরের মতো আবার রুমে কি করছো তো কি করব তুই তো আমার উপর রেগে আছো তাই তোমার রাগ ভাঙাতে এসেছি আমার রাগ ভাঙাতে কেন আসছো আমার রাগ ভাঙাতে হবে না যাও তুমি নিজের বাড়িতে এমন করে বললে তো আমি যাব না তাছাড়া আমি এত কষ্ট করে চোরের মতো এখানে এসেছি কি এমনি এমনি নাকি দেখো বাড়িতে বাবা আছেন কেউ যদি তোমাকে আমার রোয়ে দেখে ফেলে তবে কি হবে সেটা বুঝতে পারছো তো এত কিছু বুঝতে আমি আসিনি আমি তো এখানে তাহসিন কথাটা বলে শেষ করলো না তার আগেই দুম করে তানিয়ার ঠোঁটজোড়া নিজের ঠোঁটের সাথে লেপটে নিল তানিয়া তাহাসিনের এমন আচমকা চুমু হাতে পুরো চমকে উঠল তানিয়ার চোখজোড়া ছানা বড়া হয়ে যায় তাহাসিন আপন মনে তানিয়া ঠোঁটের স্বাদ নিতে থাকলো ওই দিকে তানিয়া নিশ্চুমুক হয়ে আছে মুখ থেকে কোনো শব্দ বের হচ্ছে না তার তাহাসিন মিনিটখানেক তানিয়ার ঠোঁটের পরশ নিতে আলতো করে তানিয়ার ঠোঁটজোড়া ছেড়ে দিল তাহাসিন তানিয়া চোর চোরা ছেড়ে দিতেই তানিয়া হাঁপাতে লাগলো তানিয়াকে এমন করে হাঁপাতে থেকে তাহাসিন বলল কি হয়েছে এমন করে কাঁপছো কেন এমন করে কেউ চুমু খায় আমার নিঃশ্বাস আটকে ফেলার প্ল্যান করেছ নাকি আমি তোমার নিঃশ্বাস আটকে ফেলার প্ল্যান করব কেন আমি তো তোমার সাথে একটু করে আওয়াজ করছিলাম জান মজা করছিলে মানে এটি কি কোনোভাবে মজা হতে পারে ও আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছিল আল্লাহ আচ্ছা সরি আমার ভুল হয়ে গেছে এখন আবার তাহলে আরো একবার ট্রাই করি এবার কোনো ভুল করব না পাগল নাকি নেল এই সুযোগ তোমাকে আর দেওয়া যাবে না আমি এই সুযোগ আর তোমাকে দিতে পারবো না কেন পারবে না শুনি আমাকে সুযোগ না দিলে কাকে দিবে হ্যাঁ কাউকে দেব না আমার মোটেও ইচ্ছা নাই তোমাকে সুযোগ দিতে তানিয়া কথাটা বলে শেষ করতেই আচমকা তানিয়ার রুমের দরজাটা কেউ একজন নক করলো তানিয়া দরজার নক করা শব্দ কানে পেতেই চমকে উঠলো ভীষণ তানিয়া বুঝতে পারছে না হঠাৎ করে তার রুমের সামনে কে চলে আসলো তানিয়া ভয় পেয়ে গিয়ে তাহাসিনকে উদ্দেশ্য করে ভয়ার্থ কণ্ঠে বলল এখন কি হবে কে আসলো এই আরে এত বল ও কেন তুই শান্ত হয়ে যাও শান্ত হয়ে গিয়ে নিজের দরজা খুলে নিয়ে ওকে এসেছে পাগল তুমি দরজা খুলে দিলেই তো তোমাকে দেখে ফেলবে তখন কি হবে আমার ভীষণ ভয় করছে তুমি এখন এখান থেকে পালিয়ে যাও সরি আমি পালিয়ে যেতে আসিনি এখানে আমি তোমার সাথে অনেক গল্প করি আল্লাহ আমার মনে হয় আর শেষ রক্ষা হবে না তুমি আমাকে ফাঁসিয়ে তবে তো আমি পাবে উফ একটু চুপ করবে যাও গিয়ে দেখো কে এসেছে তারপর কথা না তানিয়া তাহাসিনের সাথে কোনো তর্ক করল না তাহাসিনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতেই তাহাসিন আবারও কভাটের ভিতর লুকিয়ে পড়ল তানিয়া শান্ত হয়ে গিয়ে দরজা খুলে এগিয়ে গেল তানিয়া দরজা খুলে দিতেই দেখতে পেল তানিয়ার মা বাইরে দাঁড়িয়ে আছে তানিয়ার দিকে তাকিয়ে তানিয়ার মা প্রশ্নসূচক কণ্ঠে বলল এত সময় লাগলো কেন দরজা খুলতে আর তুই কি তার সাথে কথা বলছিলেন আরে এমন হা কার সাথে কথা বলবো আমি তো সিরিয়াল দেখছি আপ কেন মা কী হয়েছে না হয়নি বাইরে থেকে তোর কথা শব্দ পেলাম তাই আমি দেখতে এসেছি কি হয়েছে ও মা তুমিও না অযথা চিন্তা করতে থাকো আমি রুমেই আছি একা আছি বিশেষ না হলে দেখে যাও আরে পাগলি মেয়ে একটা দেখতে হবে কেন আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম তাই দেখতে এসেছি তাছাড়া আমাদের বিশ্বাস আছে তোর উপর ঠিক আছে মা অনেক রাত হয়েছে এখন গিয়ে ঘুমিয়ে থাকো আছে তুই রাত না জেগে ঘুমিয়ে পড় মা কথাটা বলেই চলে গেল তানিয়াও হাসি মুখে দরজা বন্ধ করে একটা শান্তির নিঃশ্বাস ফেললো তানিয়া শান্তির নিঃশ্বাস ফেলে হাফ ছেড়ে বাসতেই তানিয়ার কাঁধের উপর তাহাসিন হাত রেখে বলল আমার শাশুড়ি মা এসে কি বলে গেল কি আর বলবে বলেছে তোমাকে ঝাটা পেটা করে বাড়ি থেকে বের করে দিতে এত সহজ নাকি আমাকে বের করতে তো পারবে না আসলে মেয়ে জামাইকে কি কেউ বের করে দিতে বলে নাকি হ্যাঁ বলে তো কেন গো তুমি শুনতে পাওনি আমি শুনতে পেয়েছি তো আমার শাশুড়ি আমাকে জামাই এত দিতে বলেছে আর তুই কি না উল্টা পাল্টা কথা বলছো কোচু দিদা বলেছে যখন জামাই সেজে আসবে তখন সবকিছু দিবে এখন যাও তো আমার মাথা খারাপ করো না আমি তোমার মাথা খারাপ করি আজ নিজে থেকে তোমার কাছে এসেছি দেখে তুমি এমন করে তাড়িয়ে দিচ্ছ জি জনাব তাই দিচ্ছি এখন শোনো রাত অনেক হয়ে যাচ্ছে চলে যাও তুমি আমি তো চলে যেতে আসিনি আমি তোমার সাথে গল্প করব তাহাসিদ কথাটা বলতেই তানিয়ার কোমর ধরে একটা হ্যাঁচকার টান দিয়ে তানিয়াকে নিজের বুকে টেনে নিল তানিয়া তাহাসিনের বুকে চলে আসতেই তাহাসিনের চোখের দিকে দৃষ্টিপাত করলো তানিয়া তাহাসিনের চোখের দিকে তাকিয়ে চমকে উঠল তানিয়া তাহাসিনের চোখের মাঝে এক অদ্ভুত নেশা দেখতে পেল এই নেশা যেন তানিয়াকে পাগল করে ফেলেছে তানিয়া দ্রুত তাহাসিনের চোখের উপর থেকে নিজের চোখ সরিয়ে নিল তানিয়া তাহাসিনের চোখের দিকে তাকিয়ে বেশ বুঝতে পারছে তাহাসিনের মনে অন্য কোনো প্ল্যান আছে কিন্তু এখন সেটা বাস্তবে রূপ দেওয়ার সময় নয় তাহাসিন তানিয়ার থুতনি আলতা করে ধরে তানিয়ার মাথাটা উঁচু করে দিয়ে তানিয়ার মুখোমুখি নিজের মুখ রেখে বলল এই চোখ নামিয়ে নিলে কেন আমার দিকে থেকে আমি কি এতটাই কুৎসিত নাকি যে আমার দিকে তাকাতে ইচ্ছে করছে না তোমার এই পাগল এসব কি কথা বলছো আমি কখন এটা বলেছি মানে আমি এমনিতেই তোমার দিক থেকে চোখ নামিয়ে নিয়েছি এমনিতে কেন তুমি জানো না আমার ভালো লাগে তুমি আমার চোখের দিকে তাকালে এই তাহসিন আজ তোমার কি হয়েছে এমন করে কথা বলছো কেন তোমার এমন কথা শুনলে আমার ভেতরে অদ্ভুত অনুভূতি হয় কেমন অনুভূতি হয় বলো জান আমি শুনতে চাই তোমার মনের ভিতরে আমার জন্য কেমন অনুভূতি হয় সেই অনুভূতির কথা কি প্রকাশ করা যায় নাকি এই অনুভূতির কথা আমি তোমাকে প্রকাশ করতে পারবো না এ এক অদ্ভুত অনুভূতি যদি নাই পারো প্রকাশ করতে তবে আমি কেমন করে বলবো বলো এত বুঝতে হবে না তুমি এখন আমার রুম থেকে চলে যাও প্লিজ আমার ভয় করছে খুব কিসের ভয় আমি তোমার পাশে আছি তারপরে কিসের ভয় করছো তোমার এই ভয় তোমাকে নিজের করে পাবার ভয় তাহসিন আমি তোমাকে বুঝিয়ে বলতে পারছি না আমার ভেতরে কি চলছে আমি পাগল হয়ে উঠছি একটু করে আমাকে প্লিজ তুমি নিজের থেকে দূরে রাখো তা না হলে আমার দ্বারা অনেক বড় কোনো ভুল হয়ে যেতে পারে ভুল হোক আমিও তো চাই তুমি ভুল করো আর ভুল থেকে যদি ভালো কিছু আসে তবে ভুলটা ভালো তাহসিন এই কথাটার মানে কি মানেটা আমি বুঝিয়ে দিচ্ছি তাহসিন কথাটা বলতেই তানিয়াকে মৃদু ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিল তাহসিন তানিয়াকে মৃদু ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিতেই তানিয়া তাহসিনের দিকে চোখ বড় বড় করে তাকালো তাহসিন তানিয়ার দিকে তাকিয়ে মুচকি একটা হাসি দিয়ে বলল এই মায়াবী চাহনি প্রেমে আমি একবার না হাজার বার পড়তে চাই প্রিয় তানিয়ার কথাটা শুনে তাহসিন তানিয়ার দিকে দ্রুত এগিয়ে গেল তাহসিন তানিয়ার দিকে দ্রুত এগিয়ে গিয়ে তানিয়ার বুকের উপর নিচের মাথাটা রেখে পাগলের মতো নিজের ঠোঁট দ্বারা তানিয়ার বুকের উপর চুমু খেতে লাগলো তাহসিন তানিয়ার বুকের উপর এমন করে চুমু খাচ্ছে যে তানিয়া নিজেকে সামলাতে পারছে না কিসডে বলেই কি তাহসিন তানিয়াকে এমন করে পাগলের মতো চুমু খাচ্ছে নাকি কিছুই তানিয়া বুঝে উঠতে পারছে না তাহসিন তানিয়ার ঘাড়ে গলায় পাগলের মতো চুমু খেয়ে যাচ্ছে তানিয়া নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেললো তানিয়া তাহাসিনকে থামিয়ে দিয়ে বলল থামো এবার যান আমি নিজেই তোমাকে আজ আদর করব আদরে আদরে আজ আমরা একে অপরের মাঝে হারিয়ে যাব একদম তাই হব আমাদের ভালোবাসার পূর্ণতা আমরা দুজনেই দিব কোনো ভয় নেই বিশ্বাস রাখো আমার উপর তোমার উপর বিশ্বাস আছে বলেই আজও আমি তোমার পাশেই আছি আর তোমাকেই চাই তানিয়ার কথার বিপরীতে তাহসিন কোনো কথা না বলে তানিয়াকে আদর করতে লাগলো তানিয়াও তাহাসিনকে আদর করে নিজেকে পূর্ণ করতে লাগল ভালোবাসা বড্ড অদ্ভুত শব্দের নাম এই ভালোবাসার মাঝে কখন কী হয় সেটা আগে থেকে বলা দায় তানিয়া আর তাহাসিনের জন্য আপনারা দয়া করবেন তাদের ভালোবাসা যেন পূর্ণতার আলোয় আরও সুন্দর করে বাঁচতে পারে গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ